বেলা শেষে, কবি Kakvor। বেলা শেষে হাটুরিয়া সাঙ্গ করে হাট, বেলা শেষে মাঝির দল ফেরে আপন আপন ঘাট। বেলা শেষে আমরা ভাবি সারা বেলাটা কি গেল, বেলা শেষে লাভ লোকসান হিসেব নিকেশ সর্বশেষ কি হলো। বেলা শেষে কত বিজয়া ভবিষ্যতের কথা ভেবে, দিন গিয়েছে বুকের উপর রাত গিয়েছে জেগে। বেলা শেষে বিজয়ার পিতামাতার প্রাণ নিবেদিত তাদের সন্তানের হিতে। বেলা শেষে এই নেই রাজ্যের বাসিন্দা হয়েও ওরা সুখী আছে এই জটিল পৃথিবীতে। বেলা শেষে তাদের প্রয়োজন হয়নি খোঁজ রাখা এ শহরের কটা গলি কটা মাথা। বেলা শেষে ওই দানবের হাতে শিকার হয়ে পাগলি রানীর দেশে বেলা শেষে চিরবিদায় অভিমানী বিজয়া চিন্ময়ী রূপে ভেসে। বেলা শেষে কত মিটিং মিছিল স্বার্থ ফেদে শর্ত, বেলা শেষে অঙ্ক কষে হিসেব মেলে আর একটু সজাগ হলে বোধহয় বিজয়ারা সব বাঁচত। বেলা শেষে নানা চ্যানেলে একটু এগোলে একটু পেছলে, ধর্মতলার ওই চ্যানেলে কত ব্যাখ্যা শানালে ওদের পারা আর না পারা। বেলা শেষে শেষ সিদ্ধান্ত এটা দাঁড়ালো, বিজয়াতে বিজয়ার বিসর্জন হলো, ওর পিতামাতা হলো সন্তানহারা। বেলা শেষে তবু বসতে হয় এক টেবিলে, দেখাতে হয় ভদ্রতা, নম্রতা, সম্প্রীতি। বেলা শেষে একমাত্র তারাই কাঁদে যাদের গেছে মেঝেতে, মাটিতে, পড়ার ঘরেতে, খাওয়ার টেবিলে, ব্যালকনিতে, জামার আনলাতে, জানলার কার্শিতে, ঘরের আরশিতে আঁকড়ে ধরে বেঁচে থাকা বিজয়ার স্মৃতি, আঁকড়ে ধরে বেঁচে থাকা বিজয়ার স্মৃতি। নমস্কার।